কংগ্রেস ও সিপিআইএম একজোট হয়ে নির্বাচনের ময়দানে অবতীর্ণ হয়েছে কেন্দ্রে একটা অবিজেপি জোট সরকার গঠন করার লক্ষ্যে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে তেলিয়ামুড়ায় আয়োজিত পথসভায় এই কথা বলেন প্রাক্তন কংগ্রেস বিধায়ক অশোক কুমার বৈদ্য।
পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে শুক্রবার তেলিয়ামুড়া মিছিল ও পথসভা সংঘটিত করা হয়। এই দিন দুপুরে সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কার্যালয়ের সামনে থেকে শুরু হয় মিছিল। তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে অম্পি চৌমুহনীতে গিয়ে শেষ হয় মিছিলটি। সেখানে হয় পথসভা। পথসভায় উপস্থিত ছিলেন সিপিআইএম ত্রিপুরা রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন কংগ্রেস বিধায়ক অশোক কুমার বৈদ্য সহ অন্যান্যরা। পথসভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন কংগ্রেস বিধায়ক অশোক কুমার বৈদ্য বলেন, কংগ্রেস ও সিপিআইএম একজোট হয়ে নির্বাচনের ময়দানে অবতীর্ণ হয়েছে কেন্দ্রে একটা অবিজেপি জোট সরকার গঠন করার লক্ষ্যে। বর্তমানে দেশের সংবিধান প্রশ্নের মুখে, দেশের গণতন্ত্র প্রশ্নের মুখে। সেই সংবিধানকে রক্ষা করার লক্ষ্যে, দেশের গণতন্ত্রকে রক্ষা করার লক্ষ্যে কংগ্রেস সিপিআইএম জোট হয়েছে।
একজোট হয়ে বিজেপির বিরুদ্ধে আজকে ময়দানে অবতীর্ণ হয়েছে আগামী দিন কেন্দ্রে একটি অবিজেপি জোট সরকার গঠন করার লক্ষ্যে। আজকে ভারতবর্ষের সংবিধান এটা কোশ্চেন মার্কের সম্মুখীন হয়ে আছে।
পথসভায় অশোক বৈদ্য ছাড়াও সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বক্তব্য রাখেন। পাশাপাশি পথসভায় উপস্থিত ছিলেন সিপিএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক মনীন্দ্র চন্দ্র দাস সহ অন্যান্যরা। ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে আয়োজিত এই দিনের মিছিলে সিপিআইএম ও কংগ্রেস কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। সাধারণত বিরোধী দলের মিছিল কিংবা সভায় লোকজন সামিল হতে ভয় পেয়ে থাকে। এই দিন ভয়কে উপেক্ষা করে কংগ্রেস ও সিপিআইএম কর্মী সমর্থকরা মিছিল ও পথসভায় সামিল হয়। Bureau report, news today.